আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছ?
দাদি বলছে।
নানির বাসায়। কে বেশি কতটুকু খুশি?
আমি অনেক খুশি। আকাশটা যত বড় এত বড়।
আমার মেয়ে আকাশটা যত বড় তত বড় খুশি।
আর এই পৃথিবী সমান খুশি।
তোর পাল্লাটা মনে হয় একই সমান ভারী। এখানে শুধু আমাদের বাড়িটা ছিল, আর কারো বাড়ি ছিল না।
রিয়ামনির ক্যামেরা তাকায়
এখন এখানে কত বাড়ি হয়ে গেছে। তো ফাইনালি চলে এসে পড়েছি আমাদের বাড়িতে। এ হচ্ছে আমাদের বাড়ি। আমার ভাইয়ের বউ কি যেন করতেছে। তখন আবার ফোন দিয়ে আইতেইব, সারপ্রাইজ সারপ্রাইজ দিতে আসছে।
বড় একটা খাসি
আমার ভাইয়ের বউ বলতেছে ফোন টোন না দিয়ে হঠাৎ করে। তো আমার হাজবেন্ড বলতেছে সারপ্রাইজ। এখানে তো অল্প মাটি, আমি এই জায়গাটা পুরোটা মাটি দিয়ে ভরে ফেলেছিলাম, অনেক গাছ গুছ বুনছি। আমার সবচেয়ে ফেভারিট জায়গা হচ্ছে ছাদ, আর সবচেয়ে ফেভারিট জায়গা হচ্ছে এটা। আমি খুব মিস করি। তো আমার জামাইয়ের জ্ঞান শুরু।
কিনা দিব না, আবার তুমি আইতে গিয়ে বেশি লইবে, এই জন্য বাড়ি আছে বিবির বাজার আছে।
ইস কত গুণের মানুষ, আট থেকে ভিজি লাইব। এরা মায়া আর ঋতু না যে বাইরে ওই বীর বাজার যাইব গা।
ফোন করবো, সমস্যা কলে
তো এখানে দাঁড়া দাঁড়া আমার ভাইয়ের বোরা গাছের থেকে বড়ি পেড়া খায়। অবশ্য আমি শুরু করে দিলাম পাড়া।
বড় ওই যে পাকনা পাকনা গেলি সব আমরা প্রথম দিন আইছিরা খাই লাইছি।
তো আমার এখন জামাই পড়তেছে,
পাকলে মজা লাগে।
কেডা কেডা
ওয়াজ হইতেছে।
হ্যাঁ, ওই যে ওই মাঠে ওয়াজ হইতাছে।
এই যে আমরা উপরে
হ্যাঁ, ওরা খুঁজতাছে।
তোমার মাইয়া ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ, তোমার আব্বুরে নামাই দাও, এনে বড় পেরা দিবেন। ওই হে বড় পেরা দেন জনি ভাই, ওই যা ওই বড় পেরা দেন আপনার মায়ের।
হ্যাঁ I I
বাবা
একটু সিঁড়ি ভাই, একতলা সিঁড়ি ভাই ওর পা ব্যথা হয়ে গেছে। আমার ভাইয়ের বোধ এখন মানে আমার এই ডিবা ডুবার ভিতরে আমি গাছ লাগাইছিলাম, সে
কি এর মাথা?
কালকে বুঝছো এই এটি পারছো তুমি?
ছাদে নিম পাতা।
হ্যাঁ, নিম পাতা পাইরা নো বাইটটা, তারপর মুখে দিছি দুই জামাই বউ মিলে, তারপর ছোট ছোট বড়ি বানাইছি। এই আমার বড়ি,
শুনছেন ওরা কি করছে? মানে তোমরা অনেক এনজয় করতেছো নাকি?
হ্যাঁ আমার বড়ির
কেমন ফিলিংস এখানে আসার পরে?
অনেক ভালো।
তো ওদের ফিলিংস দেখছো?